আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন google adsense চিঠিটি। তো এই চিঠিটি অনেকের স্বপ্ন, অনেকে এটা সোনার হরিণ নামে চিনেন, আবার অনেকেরই স্বপ্ন যে YouTube থেকে কিভাবে আর্নিং করবেন। তো আজকে কথা বলবো এই চিঠিটা কিভাবে আমি হাতে পেলাম। এক বছর কষ্ট করার পর কিন্তু YouTube থেকে মনিটাইজেশনটা আমি পেয়েছি এবং কি আমার অ্যাডসেন্সে দশ ডলার হওয়ার পরে কিন্তু আমি এই চিঠিটার জন্য আবেদন করেছিলাম। তো এখন কিন্তু ফাইনালি আমি এই চিঠিটা হাতে পেয়েছি। তো আপনাদেরকে আমি দেখাবো এই চিঠিটা কিভাবে হাতে পেলাম, কতদিন সময় লাগলো আমার হাতে আসতে। তো আপনারা ইতিমধ্যে যারা আবেদন করেছেন তারা কতদিনের মধ্যে আসলে এই চিঠিটা হাতে পাবেন এবং কি কিভাবে হাতে পাবেন খুব সহজেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা একটা সঠিক তথ্য পাবেন। তো আশা করি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি প্রথমে বলে রাখি, যারা আসলে YouTube থেকে চাচ্ছেন যে আর্নিং করবেন, তো আপনারা কিন্তু YouTube এ মনিটাইজেশনের যে টার্গেটটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই এক বছরের ভিতর আপনারা পূরণ করতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনারা এক বছরের ভিতর টার্গেটটি পূরণ করলে কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো আবেদন করার পরেই কিন্তু আপনারা এই চিঠিটা পাবেন না। আবেদন করার পর আপনারা কিন্তু আপনাদের যে YouTube চ্যানেলটি রয়েছে ওইটার মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাড চালু হবে। চালু হলে কিন্তু আপনাদের আর্নিং চালু হয়ে যাবে। সেই জন্য কিন্তু আপনারা আর্নিং চালু হওয়ার পরে কিন্তু দশ ডলার অ্যাডসেন্সে আপনার অ্যাকাউন্টে কিন্তু দশ ডলার হতে হবে, তারপর কিন্তু আপনারা এই চিঠিটা আবেদন করতে পারবেন। তো এই চিঠিটা আবেদন করার পর কিন্তু আপনারা প্রায় অনেকদিন জানে না যে এটা আসলে কিভাবে আবেদন করতে হয়, সেই জন্য কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আবেদন করার বিশ থেকে পঁচিশ দিন পর কিন্তু আপনারা এই চিঠিটা হাতে পাবেন। তো আপনারা যারা গ্রাম অঞ্চল থেকে এই গ্রাম থেকে আবেদন করবেন তাদের এই চিঠিটা যাইতে কিন্তু প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগতে পারে সর্বোচ্চ। আর যারা শহর অঞ্চলে রয়েছেন তারা কিন্তু এটা এই পনেরো থেকে বিশ দিনের ভিতর কিন্তু আপনারা হাতে পাবেন। তো আপনারা সঠিক নিয়মে কিন্তু যদি এটা আবেদন করতে পারেন তাহলে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই এক চান্সই হাতে পেয়ে যাবেন। অনেকেই এটা আবেদন করে, একবার আবেদন করার পরও কিন্তু হাতে পায় না, দ্বিতীয়বার আবার আবেদন করে। তো আসলে আপনারা আপনারা যদি সঠিকভাবে আপনাদের যে ঠিকানাটি রয়েছে আইডি কার্ডের সাথে সঠিকভাবে আইডি কার্ডের সাথে মিলিয়ে আপনারা সঠিকভাবে ঠিকানাটি দিয়ে আবেদন করবেন, তাহলেই কিন্তু আপনাদের যে নির্দিষ্ট পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে কিন্তু আপনারা এই চিঠিটি পেয়ে যাবেন। তো আমার এই চিঠিটি আসতে কিন্তু সর্বোচ্চ আমার ষোলো থেকে সতেরো দিন সময় লেগেছে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার চিঠিটা। এটা কিন্তু ফাইনালি আপনারা যখন আবেদন করবেন খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ আপনারা বিশ থেকে পঁচিশ দিন লাগতে পারে সর্বোচ্চ। আর বিশ থেকে পঁচিশ দিনের ভিতর যদি আপনারা এই চিঠিটা না পান তাহলে কিন্তু আবার দ্বিতীয়বার আপনারা আবেদন করার সুযোগ রয়েছে। আপনারা এটা তিনবার পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে সঠিকভাবে যদি আপনার তথ্যটি দিয়ে থাকেন তাহলে কিন্তু বিশ থেকে পঁচিশ দিনের ভিতর আপনার সর্বোচ্চ টাইমে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।